দু পিস দিয়েছো?
মামা, আমাকে আরও মাংস দাও, খুব খিদে লেগেছে, আরও মাংস খাবো মামা।
মাংস তো সবার জন্যই আনা রে, একাই সব খাবি নাকি?
বলাই, করিম, চুপ। আজকের দিনটা একটু কম খা। এক রাতকে একটু কম খেলে কিছু হয়ে যাবে না।
আজকে মাছ খাচ্ছি, কাল তোদের পালা।
হ্যাঁ, সর্বনাশ। সবাই শোন, লালুকে ভূতে ধরেছে। ওর আচরণ কেমন বদলে গেছে সে তো তোরা সকলেই দেখছিস। পারিজাত বাবুকে আমি এই সকালেই এই কথা বলেছি। আজকে পারিজাত বাবু একজন তান্ত্রিক নিয়ে আসবেন। আজ রাতেই ভূত তাড়ানো হবে। লালুকে কিন্তু কিচ্ছু বুঝতে দেওয়া যাবে না।
এই আমি এসে গেছি, দুষ্টুমি বন্ধ। এই ঘরে কি ভীষণ ভূত ভূত গন্ধ।
এই তো, এই তো বাবা এসে গেছেন।
পরিচয় করিয়ে দিই সকলের সাথে। ইনি মৃদুল নারায়ণ শাস্ত্রী, নাম করা তান্ত্রিক। আমাদের এখানে এক অশুভ শক্তির সন্ধান পেয়ে উনি এসেছেন।
প্রণাম।
প্রণাম, প্রণাম বাবা।
লালু কোথায়? ওকে নিয়ে এসো।
<laughs> আনতে তাকে পারবে না কো, করলে জোরাজুরি। বেঁধেই এনো, সঙ্গে রাখো আমার জাদুদড়ি।
এই লালু, চল আমাদের সাথে।
যাব না, যাব না আমি।
জাদু দড়িটা দে বলাই, একে বাঁধতে হবে।
এই যে, এই যে, চেপে ধর, আমি বাঁধছি। জোরে জোরে ধর, ধর,
কষে ধর।
ছাড় আমাকে।
হ্যাঁ চল, এবার নিয়ে চল তান্ত্রিকের কাছে।
<laughs> ভালোভাবে বলে দাও কি তোমার নামটা। ঝাঁটা পেটা খাবে কেন, খাবে মুখ জামটা। <laughs>
বলবো না, কিছুতেই বলবো না।
বলবি না? বেশ, তবে এই ঝাঁটা নি হাতে, খুঁটিনাটি সব কথা জেনে নেব দু ঘাতে। ওং কটমট গাঙ্গুলি শট, জ্বলছে আগুন চোখে, সর্ষে পোড়া জোরসে মেরে করব কাবু তোকে।
ওরে বাবা রে, বাবা গো, ছেড়ে দে, ছেড়ে দে, বলছি বলছি, সব বলছি, সব বলছি। আমি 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 সনাতন। অনেক কাল আগে এই বাড়ির মালিক পৃথ্বীরাজ মুখুজ্জে আমাকে এই বাড়ির দেখাশোনা করতে কাজে আনেন। উনি ওনার অনেক সম্পত্তি এই বাগান বাড়ির সিন্ধুকে রেখে দেন। আমাকে বিশ্বাস করে বলেন।
শোন সনাতন, আমি মাঝে মাঝে হাওয়া বদলে আসব। এই সিন্দুক তোর ভরসায় রাখলাম, যত্নে রাখিস।
কথা দিলাম বাবু, পরাণ দিয়েও রক্ষা করুম।
তারপর একদিন ডাকাত পড়ল, সব প্রহরীদের হত্যা করল। আমি সেই সিন্ধুক ওই দিঘির জলে ফেলে দিই। ডাকাতরা আমাকে হত্যা করে, কিন্তু সিন্ধুক পায়নি। আমি সেই সিন্ধুক রক্ষা করছি। পৃথ্বীরাজ বাবুর বংশের কেউ এলে তার হাতে এই সিন্ধুক তুলে দিয়ে আমার মুক্তি।
পৃথ্বীরাজ মুখুজ্জে আমারই প্রপিতামহ, আমি ওনারই বংশধর।
আর তোকে করব না কো কোনো কটু উক্তি, তোর কাজ শেষ হলো, আজ থেকে মুক্তি। লালুর দেহ।